রাজশাহীতে শাকিব খানের ‘তাণ্ডব’ সিনেমার শুটিং চলাকালে মনির হোসেন নামে এক স্টান্টম্যান মারা গেছেন। শনিবার রাতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন বলে জানিয়েছেন পরিচালক রায়হান রাফী। তিনি বলেন, দুপুরে শট দেওয়ার পর মনির সুস্থই ছিলেন, পরে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে নেওয়া হয়। ধারণা করা হচ্ছে স্ট্রোকে তার মৃত্যু হয়েছে। রাজশাহী নগরীর হাইটেক পার্কে সিনেমা সেটের শুটিং চলছিল। কলাকুশলীদের ভাষ্য, সেখানে মনিরের শরীর খারাপ লাগে। নারায়ণগঞ্জের বাসিন্দা মনির দীর্ঘদিন ধরে চলচ্চিত্রে স্টান্টম্যান হিসেবে কাজ করছিলেন। আসছে ঈদে মুক্তির অপেক্ষায় থাকা ‘তাণ্ডব’ সিনেমায় অভিনয় করছেন শাকিব খান ও সাবিলা নূর। এটি বড় পর্দায় সাবিলার প্রথম কাজ। রামেক হাসপাতালের চিকিৎসক ডাক্তার শঙ্কর কে বিশ্বাস বলেন, রাত আটটার দিকে হাসপাতালে আনলে আমরা তাকে মৃত অবস্থায় পাই। যেহেতু কোনো অভিযোগ ছিল না, তাই আমরা নিহতের লাশ হস্তান্তর করেছি।
Audio Jungle. Audio Jungle.